আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। ঈদের দিন সেমাই না হলে তো চলে না, সেজন্য সেমাই রাঁধতে চলে এলাম। চলুন কিভাবে কি করছি ফুল ভিডিওতে থাকছে, সাথে থাকবেন সবাই, দেখতে থাকেন কিভাবে কি করছে। এই তো আমি দেখতে পাচ্ছেন আগে একটা ননস্টিকের পাতে হাঁড়ি পাতিল যাই বলেন বসাই দিছি। গরম হওয়ার পরে আমি এখানে পরিমাণ মতন ঘি দিয়ে দিলাম। একটু ঘিটা একটু বেশি দিয়ে করব, আজকে তেল দিব না। আজকে তেল দিব না বলতে আমি এই সেমাইটা
ঘি দিয়ে শুধু রান্না করব। তো এখানে হলো আর একটু ঘি দিয়ে দিয়েছিলাম, মানে অফ ক্যামেরা অফ হয়ে গেছিলো। তো যাই হোক, এখানে একটা তেজপাতা আর দুই তিনটা মানে দারচিনি দিয়ে দিলাম, হালকা ভেজে সেমাইগুলো দিয়ে দিয়েছি। আর এই সেমাইগুলো কিন্তু আমি আগে তিনটা সেমাই প্যাকেট নিয়ে নিয়েছি, তিনটা বলতে মানে দুইটা পুরোটা আর একটা অর্ধেক। তো আমি হাতে ভেঙে একদম ঝুরা ঝুরা করে নিয়েছি। তো এখানে 10 মিনিটের মতো ভেজে নিলাম। আর এলাচ মানে স্পুন, টেবিল চামচের, টেবিল স্পুনসের হাফ স্পুনস দিয়ে দিলাম এলাচ গুঁড়া, কারণ আস্ত এলাচ দিলে মুখে লাগলে ভালো লাগে না, সেজন্য আমি মানে ভেঙে মানে ব্লেন্ডার করে দিই। তো দিয়ে আরও 10 মিনিট আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছিলাম অফ ক্যামেরায়, কারণ পুরোটা করলে অনেক বড় হবে সেজন্য। তো এখানে একটা নারকেল কুচি কুড়ানো আর কি দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আর হলো চিনি দিব অল্প, যেহেতু আমি মিষ্টি কম খাবো, আমার মানে মিষ্টি একদমই ভালো লাগে না, তো এই জন্য এই সেমাইটা আমার অনেক পছন্দ। আর এইভাবে সেমাই রান্না করলে কিন্তু ছোটো বড়ো সবাই অনেক পছন্দ করে। অনেকে বলে সেমাই, এই ঝুরা সেমাইটা নাকি হাতে হয় না, গলে যায়। কেন গলে যায় এটা আমি বুঝি না, গলে যাবে কেন সেমাই আবার? আর অনেকে নাকি অনেক শক্ত ভালো লাগে, শক্ত হয়ে যায়, সে ঝুরা ঝুরা অত শক্ত সেমাই আমার ভালো লাগে না। এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে ঢেকে রাখলাম 3-4 মিনিটের জন্য আর কি। 3-4 মিনিট পরে কিন্তু উল্টা পাল্টা দিয়েছিলাম, আবার ঢেকে রেখে দিয়েছিলাম। তো যখন আমার 10 মিনিট হয়েছে, তো সেমাইটা এরকম হওয়ার পর্যায়ে তখন আমি কিশমিশগুলি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। সেমাইটা আমার অলরেডি কিন্তু হয়ে গেছে একদম। আমি এখানে ঢেকে রাখবো, ঠান্ডা হওয়ার পরে দেখাবো কেমন হয়েছে। এই সেমাইটা কিন্তু অনেক সুন্দর হয় এবং খেতে অনেক মজা হয়। যত বেশি নারকেল দেয় তত বেশি ভালো লাগে, কিন্তু নারকেলটা কম খায় আমাদের বাসায়, সেজন্য আমি নারকেল কমই দিলাম, একটা দিলাম আর কি। তো এই আর কি। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে? যেহেতু ঈদ, ঈদের মধ্যে সেমাই না হলে কিন্তু একদমই ভালো লাগে না। আর এই সেমাইটা তো হতেই হবে আমার। এই সেমাইটা প্রতি ঈদে এটা আমি এমনিও মাঝে মধ্যে আমি করে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে, আমার বাসায় সবাই পছন্দ করে এই সেমাইটা। দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা, ভালো লাগলে সবাই লাইক দিয়ে রাখবেন আর শেয়ার করে দেবেন। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগলে কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। তো আজকে পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপিতে হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।